এই দেখেন নতুন বাইক ক্র্যাশ পড়ে গেছে।
এহেরে বাইকের হোগার চামড়া উঠে গেছে।
বাবা ছাড়া ছেলেটা এখন বড় হয়ে গেছে, রয়েছে তার শখের গাড়ি। আর এখন সাড়ে ছয় লাখ টাকার গাড়ি নিয়ে ঘুরি।
আজগো আমেরা দেখবেন যে ছাগলে আনোয়ার ফাইভ কেনার পর কি অবস্থা হয়। ছাগলের পাছার তলে যদি আনোয়ার ফাইভ থাকে হেলে কি দশাটা হয় সেটা আমি গাছ দেখামু।
কক্সবাজার বিচে নেমে এরকম বিপদে পড়বো কখনই ভাবি নাই। গাড়ি এত চেষ্টা করার পরও এই জায়গা দিয়ে আর তুলতে পারি নাই।
বালির মধ্যে ঈশ্বরের গাড়িয়ান হান্দাইয়া কি রকমের ঘুরায়।
আশেপাশে অনেক মানুষই ছিল, সবাই ছিল তাকায়, কেউ আর হেল্প করে নাই।
টিকটকার দেখে কেউ দাঁড়ায় নাই, কারণ হকুল্লি বলছে যে ওটা ইচ্ছে হইয়া প্রতিবন্ধীগিরি হরে।
ওর মাথা নষ্ট।
তখনই বুঝছি এটা তো বাংলাদেশ, এদেশের মানুষ দাঁড়ায় দাঁড়ায় তামাশা দেখতে ভালোবাসে, কেউ আর সাহায্য করে না।
ডগলা চন্দুর কথাটা শুনছো, তুই ইচ্ছে হইয়া গাড়িটা নিয়ে বালির মধ্যে ঘুরবি, এখানে মানুষের হরার আছে কি? মানুষ আইয়ে কি হরবে, তোর টুনটুনিটা ধরে কি টানবে?
শখের গাড়িটা কিনতে না কিনতে ভেঙে গেল। ডাইন সাইডে যে ডাল ছিল আমি খেয়ালই করি নাই। শখের জিনিস খুব কমই টিকে, কিছুদিন আগে কিনলাম আর এখনই শেষ।
কেমনে বাইকটা শেষ হইলে কেমনে? বাইকটা ইচ্ছে হইয়া নিয়ে বালির মধ্যে হালাইলি, কাজ কইরা আবার উড়াইয়ে ঘুরাইলি, এখানে বাইকটা রইছে কোন রোমবার মাথা।
আসেন দেখে যান বাইকের কি ক্ষতি হইছে। এই দেখেন নতুন বাইক ক্র্যাশ পড়ে গেছে।
এহেরে বাইকের হোগার চামড়া উঠে গেছে।
তো নতুন বাইক এখানে ক্র্যাশ পড়ছে, এখানে ক্র্যাশ পড়ছে, তারপরে এসে এই সাইডে বাইক পড়ছে, দুই তিনবার পড়ছে, তো একবার দেখাইছিলাম আর বাকিবার দেখাইতে পারি নাই। এই দেখেন
ভাই, বাইকটার প্যান্টটা খুললে একটু দেখেন যে ওর বিসি দুগ্গ ঠিক আছে নাকি না হে দুগ্গ ফাটে গেছে।
মানে এটা কোনো কথা?
তো অনেকে বলছিস এটা কি মডিফাই করে গাড়ি নাকি? আরে ভাই না, এটা মডিফাই করে গাড়ি না, এটা বিফোর ক্র্যাশবেলি গাড়ি।
এটা হইছে তোর দাদার কল্লো হালার পোহালা, এখন বাইক কিনে যে তামসা শুরু হরছো।
ফুলে নয়া মালা নয়া করি পরাইলা, থাকি বন্ধু তোমার আশা।
নবাবের বাপটা একটু দেখেন।
ফুলে নয়া মালা নয়া করি পরাইলা।
আচ্ছা ভাই, এই পাড়াটা এরকমের হরে ক্যা?
তারা নিজেকে নিজে অনেক বড় মনে করে। তারা ঝরে যাবে, তারা টিকবে না।